হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি সুজন, তোমাদের সুজন ভাইয়া। যারা হচ্ছে আমার অনলাইন এন্ড অফলাইন ক্লাস করতেছো, তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ একটা ম্যাথ, যে ম্যাথটা ত্রিকোণমিতির সেভেন পয়েন্ট থ্রি চ্যাপ্টারের হচ্ছে আমার কি, ঠিক আছে, হচ্ছে আমার একটা ম্যাথ আসছে, যে ম্যাথটা হচ্ছে আমার অক্ষরপত্র বইয়ের দশের পাঁচ নম্বর, এবং এই ম্যাথটা হচ্ছে কি অ্যাডমিশনের জন্য গুরুত্বপূর্ণ এবং Engineering অ্যাডমিশন যারা দিবা তাদের জন্য এই ম্যাথটা কুয়েট আসছিল তিন এবং চার সেশনে। দেখো আমরা এই ম্যাথটা কিভাবে সমাধান করতে পারি সেটা আমরা দেখব, এবং এই ম্যাথটা সমাধান করতে গেলে একটু মুখস্থ টাইপের হয়ে যায়, কারণ এখানে আমাদের প্রথম স্টেপটা যদি আমরা ধরতে না পারি তাহলে আমাদেরকে এই ম্যাথটা সমাধান করা একটু কষ্ট হয়। চলো আমরা এই ম্যাথটা কিভাবে সমাধান করতে পারি সেটা একটু দেখি। যদি আমার এখানে বলছে tan beta equal to n sine alpha by cos alpha divide by n sine square alpha, তাই না? আমি এইটুকু লিখতে পারি। দেওয়া আছে যে কি দেওয়া আছে, দেওয়া আছে যে আমাদের কি হবে tan beta equal to n sine alpha cos alpha divided by one মাইনাসের কত এন সাইন স্কয়ার আলফা, তাই না? আমি এইটুকু আছে, তাহলে আমার বের করতে হবে কোনটা, টেন বিটা ইকুয়াল টু, আমি যদি উপরে হর এবং লবকে যদি আমি কি করে দিই কস স্কয়ার দ্বারা ভাগ করে দিই, তাহলে আমি কি পাবো n sine alpha into cos alpha, নিচে কত কস স্কয়ার দ্বারা ভাগ করছি, তাহলে কি কস স্কয়ার আলফা, সেম ভাবে one minus n sine square alpha, নিচেও কি করলাম কস স্কয়ার আলফা দ্বারা ভাগ করলাম, কারণ কি দুইটা ভাগ করলে কি আমার আগের লাইনটাই থাকবে, ভাগ করে এটা এটা কাটা যাবে, তাহলে আগের লাইনটাই থাকতেছে না। এখন দেখো আমি যদি এটাকে একটু এভাবে লিখি, দেখো তো এন সাইন আলফা, এই যে কস দুইটা, এখানে হচ্ছে একটা, নিচে আছে দুইটা, তাহলে ভাগ করলে কত নিচে একটা থাকবে না, তাহলে কস আলফা, এখানে অংশটুকু আসে, এটাকে আমি এইভাবে লিখতে পারি one by cos square alpha minus n sine square alpha by কত কস স্কয়ার আলফা, এটুকু আমরা লিখতে পারি। তাহলে এখন দেখো আমার বের করতে হবে কার মান, টেন বিটার মানটা বের করবো। তাহলে একটু চিন্তা করো তো, sine alpha by cos alpha, এটার পরিবর্তে আমি কি লিখতে পারি টেন আলফা না, এন কত টেন আলফা, এই পাশে কত আছে one by cos square alpha, এটা হচ্ছে কি ওয়ান বাই কস স্কয়ার, এটার পরিবর্তে কি লিখতে পারি সেক স্কয়ার আলফা লিখতে পারি না, সেক স্কয়ার আলফা, আর এখানে মাইনাস এর এন, দেখো sine square alpha by cos square alpha সমান কি লেখা যায় tan square tan square alpha. তাহলে একটু দেখো আমার এখানে সবগুলাই কি প্রমাণে কি টেন আলফা সেক নাই, তাহলে আমি কি সেককে এখন ভেঙে ফেলবো, সেক সমান আমরা কি লিখতে পারি সেক স্কয়ার সমান কত ওয়ান প্লাস টেন স্কয়ার না, তাহলে এন কত এন আলফা ডিভাইডেড বাই কত ওয়ান প্লাস এর কত জাস্ট টেন স্কয়ার আলফা মাইনাস এর কত এন, এখানে একটা এন ছিল না, এখানে একটা এন ছিল, এন আমাদের কত থাকবে এন আমরা এটার পরিবর্তে আমি কি লিখতে পারি, সেটা হচ্ছে মাইনাসের এন এন হচ্ছে টেন স্কোয়ার আলফা, কারণ আমরা কি এন এর কি থাকবে যা ছিল তাই লিখে দিলাম। এখন আমার এইটা হচ্ছে আমার কত টেন আমাদের বিটার মানটা পাইছি। এখন যদি এখানে টেন আলফার মানটা বের করতে পারতাম, কারণ আমার প্রমাণই চাইছে টেন আলফার মান, তার জন্য আমি টেন বিটার মানটা বের করলাম। তা আমার এখানে প্রশ্ন কি দেওয়া আছে সেটা আমরা একটু দেখতে হবে। অতএব left hand side side equal to tan কত, টেন আলফা মাইনাসের বিটা ইকুয়াল টু কত, আমি সূত্র কি পড়ছি টেন এ মাইনাসের বি সূত্র, tan A minus tan B সূত্র কি পড়ছো, tan A minus B সূত্র কি ছিল tan A minus tan B divide by কত one plus tan A tan B. তাহলে সূত্রটা কি লিখতে পারি এখানে, আমার এখানে হচ্ছে টেন আলফা মাইনাসের কত টেন বিটা ডিভাইডেড বাই কত ওয়ান প্লাসের টেন আলফা টেন কত বিটা। ওকে, এখন আমার এখানে কোন মানটা আমি জানি, এখানে আমি জাস্ট জানি কোনটা টেন বিটার মানটা, আমি টেন বিটার মানটা বের করব। আমি এখানে লিখতে পারি যে হচ্ছে কত টেন আলফা মাইনাসের কত, আচ্ছা আমি এই পাশেরটুকু জাস্ট লিখি, আর কিছু লেখা দরকার নাই, আমি এই পাশেরটুকু লিখি। তাহলে দেখো আমি কি পাইতেছি টেন আলফা মাইনাসের কত টেন বিটা ডিভাইডেড বাই কত ওয়ান প্লাসের টেন আলফা টেন কত বিটা না। এখন আমি টেন বিটার মান আমরা পাইছিলাম কত, সেটা আমরা এখানে বসাবো আলফা মাইনাস, দেখো তো টেন বিটার মান আমাদের কত ছিল, এটা ছিল না N tan alpha divide by one plus tan square alpha minus কত এন টেন স্কোয়ার আলফা। আমি এটা এখানে বসাবো, তাহলে এখানে আমি বসালে কত N tan alpha divided by কত ওয়ান প্লাস কত লেখা যায় টেন স্কোয়ার আলফা মাইনাস N tan alpha বা টেন স্কোয়ার আলফা। এখানেও কি ছিল টেন স্কোয়ার ছিল না, টেন স্কোয়ার আলফা। নিচে কত আসবে, নিচে থাকবে ওয়ান প্লাস, এখানে তো টেন থাকবেই, টেন আলফা ছিল টেন আলফাই রাখলাম, ইন্টু টেন বিটার পরিবর্তে আমি কি লিখতে পারি টেন আলফা ডিভাইডেড বাই কত one plus one plus tan square alpha minus এর এন কত টেন স্কোয়ার আলফা, এটা আমরা লিখতে পারি। এখন উপরে হর এবং লব থেকে আমরা কি করতে পারি, লসাগু নিতে পারি না, আমি কি করতে পারি লসাগু নিতে পারি। এখন ধরো আমি যদি এখান থেকে লসাগু করি, কি লসাগু যায় ওয়ান প্লাস কত tan square alpha tan square N tan square alpha, তাহলে কি লিখতে পারি উপর অংশটুকু থেকে one plus tan square alpha minus কত এন কত লেখা যায় টেন স্কোয়ার আলফা লেখা যায়। এখন এইটার নিচে কত ওয়ান আছে, এটাকে ওয়ান দ্বারা ভাগ করে কত এইটুকুই পাবো, এটা সেক্ষেত্রে গুণ, তাহলে আমি এই পাশে কত লিখতে পারি just tan alpha into one প্লাসের কত যে টেন স্কোয়ার আলফা মাইনাসের এন কত লেখা যায় টেন স্কোয়ার আলফা। এই যে মাইনাস মাইনাসের কত এন টেন আলফা।
বুঝছো? আশা করি এইটুকু তোমার বোঝায়। তাহলে নিচের টুকু থেকে আমার কি লসাগু যায় না? কতটুকু লসাগু যায়? ওয়ান প্লাস কত লেখা যায়? টেন, টেন কত? টেন স্কোয়ার আলফা মাইনাস কত? N tan square alpha. আমি যদি কাটাকাটি করি তাহলে দেখো তো আমার এখানে ওয়ান আছে, এটা ভাগ করলে কত? ওয়ানই থাকবে। তাহলে এটা লসাগু গুণ করে ওয়ানের সাথে এটা, তাহলে আমরা কত পাবো? Tan square alpha minus N কত? টেন স্কোয়ার আলফা, সূত্রের কি প্লাস। এই পাশে একটু চিন্তা করো তো, এই এন টেন আলফা আর এই টেন আলফা গুণ করলে কত? টেন স্কোয়ার আলফা হবে না? এন কত? Tan square alpha. তাহলে এখন আমরা কি করতে পারি, এই যে নিচের অংশ, এই নিচের অংশটুকু আমি কাটতে পারি। আমি কিভাবে কেটে দিব? এই অংশটুকু, এটা এটা কাটা, যদি আমি উল্টাই দিতাম তাহলে থাকতো। তাহলে আমার আবার এই অংশটুকু এন টেন স্কোয়ার আলফা এবং এন প্লাসে টেন স্কোয়ার আলফা, এটা আমার এটা কাটা থাকতেছে, জাস্ট থাকতেছে কতটুকু আমার এই পাশে উপরেরটুকু যদি আমি গুণ করে দিই, দেখো তো এইটা গুণ করলে কত আসবে? টেন আলফা আসবে, টেন আলফা প্লাস কত আসবে? প্লাস হচ্ছে টেন কিউব আলফা। আর এখানে গুণ করলে কত? মাইনাসের কত আসবে? মাইনাসের এন কত আসতেছে? N tan cube alpha, tan cube alpha. এখানে আমরা কত মাইনাসের কত থাকবে? এন টেন আলফা থাকবে। নিচে কত আছে? নিচে আমরা যা আছে কত দেখো তো, নিচে আমার থাকতেছে one plus tan square alpha থাকতেছে না, আমি এইটা আর এটা কাটা গেছে, তাহলে আমার থাকতেছে কোনটা? এইটুকু থাকতেছে। আমি এখানে কত পাবো? ওয়ান প্লাসের কত? Just tan alpha. এখন আমার প্রমাণ করতে বলছে কি, দেখো তো আমার প্রমাণ করতে বলছে ওয়ান মাইনাস এন ইন্টু কত? টেন আলফা। তাহলে আমার টেন আলফা রাখতেই হবে। তাহলে একটু চিন্তা করো, আমি প্রথম অংশটুকুতে যদি আমি টেন আলফা কমন নিয়ে নিই, টেন আলফা কমন নিলে কি থাকবে? ওয়ান প্লাসের কত? জাস্ট টেন স্কোয়ার আলফা না? আমি যদি এইখানের অংশ, আমি এইখানে টেন আলফা পেয়েছি, নিচেরটা কাটার চেষ্টা করতেছি, তাহলে আমি এখানে কি মাইনাসের এন টেন আলফা যদি কমন নেই তাহলে আমার কি হয় দেখো, এন টেন আলফা যদি কমন নেই তাহলে এখানে আমার কয়টা থাকবে? একটা থাকবে না, তাহলে কত থাকতেছে? Tan square alpha. আর এখানে এন টেন আলফা নিয়ে কি মাইনাস হচ্ছে প্লাসের কত থাকবে? ওয়ান থাকবে, কত থাকবে? প্লাসের ওয়ান। তাহলে দেখো নিচে কত আছে? নিচে আছে ওয়ান প্লাসের কত? Tan alpha. তো এখন দুইটাতে আবার কি যায়? One plus tan alpha common যায় না, ওয়ান প্লাসের কত? টেন স্কোয়ার আলফা কমন যায়। দেখো তো ওয়ান প্লাসের কত? টেন স্কোয়ার আলফা কমন নিলে কি থাকে? এখান থাকে আমাদের টেন আলফা মাইনাসের কত? এন টেন আলফা, তাই তো? তাহলে আমার নিচে কত আছে? নিচে আছে ওয়ান প্লাসের কত? প্লাসের টেন আলফা। তাহলে আমার টেন স্কোয়ার এখানে হচ্ছে টেন স্কোয়ার আছে, সরি এখানে আমরা কত পাবো? Tan square. এই যে টেন স্কোয়ার আলফা, এই টেন স্কোয়ার আলফা, এই টেন স্কোয়ার আলফা কাটা, তাহলে আমার থাকতেছে কত? জাস্ট থাকতেছে টেন আলফা মাইনাসের কত? N tan alpha. তাহলে এইখানে দেখো আমার যদি টেন আলফা কমন নেই তাহলে আমার কি থাকতেছে বলো তো? যে ওয়ান মাইনাসের কত? এন ইন্টু কত? Tan alpha.
এইটা সমান আমরা কি পাইতেছি দেখো তো, আমরা এইটুকু পাইতেছি না, অতএব যে ট্যান আলফা মাইনাসের বিটা ইকুয়াল টু কত হচ্ছে ওয়ান মাইনাসের এন ইন্টু কত ট্যান হচ্ছে কত আলফা। এটাই হচ্ছে আমার রাইট হ্যান্ড সাইড। দেখো হচ্ছে এই ছোট্ট একটা ম্যাথ, কত বড় একটা প্রবলেম। আমি হয়তোবা প্র্যাকটিস আশা করি এটা বুঝতে পারছো, তো বুঝলে অবশ্যই কমেন্টে জানিও তোমরা ক্লিয়ারলি বুঝছো কিনা, বন্ধুদেরকে শেয়ার করে দিও, লাইক কমেন্ট করে দাও। এতটুকু। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই শুভকামনা, আসসালামু আলাইকুম।